বাকে ফোকাায় কারাম বলেন জোহরের দুই রাকাতের স্থলাভিষিক্ত কোরান এবং হাদিসের অপব্যাখ্যা করল ভুল কথাই ঠিক মিথ্যা কথা এর উত্তর হচ্ছে যে আমাদের সমাজের আলেমগণ যেভাবে আপনাকে ব্যাখ্যা করে বোঝায় যে চার রাকাত যে জোহরের সালা ওটাকে জুমার দিনে কি করা হয়েছে দুই রাকাত নামাজ আর দুই রাকাত খুতবাকে দিয়ে দেওয়া হয়েছে তাকে বলবেন দলিল পেশ করতে এটা তো এতগুলো মানুষের সামনে বিনা সাহস নিয়ে আমি এই কথা বলতেছি না বা মেম্বার দাঁড়িয়ে কথা বলতেছে না এটা তো চ্যালেঞ্জের সাথে বলতেছে আপনাকে যদি আপনার হুজুর যদি দলিল দিতে পারে আপনার তারটা মেনে নেবেন আমারটা ছুঁড়ে ফেলে দিবেন আর যদি সে দলিল দিতে না পারে তাহলে আমারটা আপনি গ্রহণ করবেন তারটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে কারণ যার কথাতে দলিল আছে কথা তার চলবে ব্যক্তির জোরে চোখ রাঙানো লাঠি এসব ধর্ম চলে না কিছুদিন টিকে তারপরে টিকে না মানুষ এগুলোকে ছুঁড়ে ফেলে দেয় তো চোখ রাঙানো হাদিস আমাদের কাছে নাই আমার কাছে স্পষ্ট কথা এই যে যে কথা যে জুমার নাম জোহরের নামাজকে চার দুই ভাগ করা হয়েছে দুই রাকাত জুমার নামাজ আর দুই রাকাত খুদ্া তাকে বলবেন যে কথা বলবে তাকে বলবেন দলিলটা পেশ করবেন প্রচলিত মজাব মানেন তারা জুমাকে জোহরের সাথে কেয়াস করেন তুলনা করেন যার ফলে জোহরের আগে চার টাকা সন্ন্যাস সুতরাং তাদের কাছে জুমার আগেও চার টাকা সন্ন্যাসের কোন দলিল নেই স্পষ্ট ভাষা কোন দলিল নেই যদি কে বলে যে আমরা জাজ কাবলাল জমা চার তাহলে দলিল নিয়ে আসো হাতু বুরহান দলিল নিয়ে আসো কোন তাহলে তার উপদেশ শোনা শুরু করলাম উপদেশ জিক্র মানে এখানে খুতবা তা মানে বক্তব্যকে ভাগ খুতবা মানে ভাষণ খুতবা মানে কি ভাষণ তাহলে খুতবা বা ভাষণ কে যিকির বলা যায় তাহলে এটা যদি যিকির হয় আমাদের আলোচনা চলছে আলোচনা যিকির মানে আলোচনা না আল্লাহর কোন আল্লাহর রাসূলের আল্লাহর দ্বীনের আলোচনা চলছে যে যিকির এই জন্য রাব্বুল আলমিন জোহরের নামাজ ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে জোহরে চার রাকাত ফরজ নামাজ জুমা এসে দুই রাকাত হয়ে যায় কেন জুমা হচ্ছে শুক্রবারের জোহরের নামাজ এখানে বেশ কিছু শর্ত আছে জুমার নামাজের শর্ত এখন দুই রাকাত হলো কেন দুই রাকাত হয়েছে তার কারণ জুমান নামাজের সময় খুতবা দেওয়াটাও প্রয়োজনীয় এ সময় একটা বক্তৃতা পেশ করা হয় নামাজ পড়ার আগে এই কারণে সেখানে দুই রাকাত কম কারণ এখানে আমাদের শুনতে হবে সেই খুতবা জুমার নামাজের খুতবা সেই কারণে চার রাকাত নামাজ কমে হয়ে যায় দুই রাখাত وقال إنني من المسلمين